বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে ফ্যাসাদ তৈরি করছে, কখন আনসারকে দিয়ে লাগাইছে, কখন ব্যাটারি চালক রিক্সা দিয়ে লাগাইছে, কখন সংখ্যালোক দিয়ে লাগাইছে। ফ্যাসাদের শেষ নাই, একটা পর একটা ফ্যাসাদ লাগাইতেছে, গ্যাঞ্জাম দেশের মধ্যে লাগাইছে, অশান্তি তৈরি করতেছে, মানে দেশকে স্থির হতে দিছে না। দেশের উপরে এমন একটা মানে এমন একটা দেশের উপরে রাজনীতি চালাইতেছে, দেশটাকে ধ্বংস করার চিন্তা ভাবনায়, গিলার চিন্তা ভাবনায় বাংলাদেশকে অস্থির করার জন্যে বাংলাদেশের উপরে লেগে গেছে। বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দিছে না। বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক, সুন্দর নির্বাচন হোক, এটা ইন্ডিয়া চাইতেছে না। ইন্ডিয়া চাইছে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় নিয়ে আসবে। শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসালে তো ইন্ডিয়ার লাভ, সেই জন্যে মাথা খারাপ হয়ে গেছে। ইন্ডিয়া ক্ষমতা দিয়েছে শেখ হাসিনাকে, পাওয়ার বার করে দিয়েছে, যে কোনো দেশে শেখ হাসিনা ঘুরতে পারবে, ঘুরি প্রত্যেকটা দেশে যাই দেখাবে যে দেশের মধ্যে কী চলছে দেখেন। এটা হলো ওদের মাস্টার প্ল্যান। দেশের মধ্যে গ্যাঞ্জাম লাগায়নি, লাগানোর পরে আরেকজনকে দেখায়নি যে দেশের মধ্যে আমি চালাই দিয়েছিলাম রাষ্ট্র, তখন তো ভালোই ছিল, এখন কি অবস্থা দেখেন। এই দেখানির জন্যে একে ওকে মারছে, কুবাছে, গ্যাঞ্জাম লাগাইতেছে, দেশের মধ্যে অশান্তি তৈরি করছে। এগুলা একটা বোঝাই যাইতেছে যে দুষ্টু লোকের কাজ কি। বাংলাদেশের মানুষ শান্তি করে থাকবে, শান্তিতে থাকতে দিছে না। ও দেশ ভ্রমণ করি বাইরে বাইরে যাই রাষ্ট্রে দেখাবে যে এই যে বাংলাদেশে গ্যাঞ্জাম চলছে দেখেন, আমি নাই এই জন্যে গ্যাঞ্জাম চলছে, মানে পয়েন্ট নেবে, এই জন্যে বাংলাদেশের মধ্যে গ্যাঞ্জাম একের পর এক লাগছে। ওনাকে হিন্দু ধর্ম তার ধর্ম পালন করুক, মুসলমান মুসলমানের ধর্ম পালন করুক, এই নিয়ে তো কোনো মাথা ব্যথা নাই। ইন্ডিয়াতে মুসলমানকেই ঠিক রাখতে পারে না, গ্যাঞ্জাম, আর ও বাংলাদেশে এসে হাত টাইতেছে। বাংলাদেশের মানুষ কি বোকা, বুঝে না? ইন্ডিয়াতে বাংলাদেশের মানুষ আর কথা শুনবে না ইন্ডিয়ার। বাংলাদেশের মানুষকে ইন্ডিয়া চালাতে পারবে না, যেভাবে চালাইছে এ পর্যন্ত শেষ। এখন বাংলাদেশের মানুষ বুঝতে শিখেছে, বুঝছে যে বাংলাদেশের মানুষ কি করলে ভালো হবে, কোনটা ভালো, ন্যায় অন্যায় বুঝছে। ইন্ডিয়া যেভাবে গুঠি চালছে, এই চালা গুঠি আমরা বাংলাদেশের মানুষ ধরে ফেলেছে। হিন্দুর ধর্ম হিন্দু পালন করলে তো কোনো সমস্যা নাই, এতদিন তো কোনো সমস্যা হয়নি। আমরা তো মন্দির পাহারা দিয়েছি, মন্দিরকে পাহারা করেছে আমাদের মুসলমান, তাদের তো ধর্ম নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু এখন ফ্যাসাদ লাগাইতেছে, এরম সংখ্যালোক সংখ্যালোক লাগিয়েছে। এই যে এত লোক এভাবে অশান্তি তৈরি করছে, বোমা হামলা শুরু করিয়েছে, এদের মধ্যে মুসলমানের মধ্যে ফ্যাসাদ লাগাইতে চাইছে। মুসলমান এখনও চুপ করে আছে, গ্যাঞ্জাম করে নাই। মুসলমানকে জড়তে যাচ্ছে, বুদ্ধি ব্রেন্ট মুসলমানকে জড়তে যাচ্ছে যে যদি জয়ড়ি ওদের ফিল্ডে নামায়নি যায়, যারা গ্যাঞ্জাম করছে দেখায়নি যায় বিশ্বকে, তাহলে আরও ভালো হবে। মুসলমানের যারা আছে ইসলামপন্থী, তারা সহ্য করে আছে, ধৈর্য ধরে আছে, তারা তখন ফ্যাসাদের মধ্যে জড়েনি। তাদেরকে জড়ানির জন্যে অনেক কৌশল শুরু করেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক, সবাই যেন এই শয়তানির হাত থেকে বাঁচার উপায় বার করতে পারি। আমিন।